চট্টগ্রামে সকাল থেকে রাত পর্যন্ত ভোটারদের কাছে যাচ্ছেন বিভিন্ন দলের প্রার্থীরা। ভোট চাওয়ার পাশাপাশি দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। বিশেষ করে তরুণ ভোটারদের সমর্থন আদায়ে নানা পরিকল্পনার কথা বলছেন প্রার্থীরা।
নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই প্রচারণায় গতি বাড়াচ্ছেন প্রার্থীরা। দিনভর চলছে গণসংযোগ, উঠান বৈঠক আর পথসভা। সামাজিক ও পেশাজীবী সংগঠনের বিভিন্ন সভাতেও বাড়ছে প্রার্থীদের সরব উপস্থিতি। নগরীর বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছেন বিএনপি ও জামায়াতের প্রার্থীরা। তরুণ ভোটারদের টানতে নানা পরিকল্পনা ও প্রতিশ্রুতির কথা জানান তারা।
শিক্ষার পরিবেশ, স্বাস্থ্য পরিবেশ, এগুলো যেগুলো এরকম একটা পরিবেশ বান্ধব একটা দেশ, এটা তরুণদের ভাবনা। এই যে ভাবনাকে আমরা আমাদের অন্তরে ধারণ করে, আমাদের আগামী কর্ম পরিকল্পনায় ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি এবং তরুণদেরও ব্যাপক সমর্থন আমরা পাচ্ছি।
তারা যাতে উদ্যোক্তা হইতে পারে সেজন্য আমাদের আমির Jamaat পলিসি সামিটে ঘোষণা দিয়েছেন, তাদেরকে সুদমুক্ত ঋণ দেওয়া হবে এবং প্রায় পাঁচ লক্ষের বেশি তরুণকে উদ্যোক্তা হিসেবে সৃষ্টি করা হবে।
এদিকে চট্টগ্রাম দশ আসনের Jamaat প্রার্থী জলাবদ্ধতা নিরসন, মাদক নিরসন এবং বেকারদের কর্মসংস্থান সহ বিভিন্ন প্রতিশ্রুতি দেন ভোটারদের।
আমাদের প্রচুর পরিমাণ বেকার সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। অবকাঠামোগত উন্নয়ন, সুয়ারেজের যে কাজ, এই চলমান কাজগুলো সমাধান করা এবং যুবকদের কর্মসংস্থান করা।
প্রচারণার এই সময়ে ভোটারদের সমর্থন জয় করাই প্রার্থীদের জন্য এখন মূল challenge. D B C news desk.